সো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা তোমাদের? চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। প্রথমত ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর সবাই কমেন্ট করে জানাও কে কেমন আছো। সো আজকের ভিডিওতে হচ্ছে উইন্টার রিং যে ইভেন্টটা আছে, নতুন যে ইভেন্টটা আসছে উইন্টার রিং, এই ইভেন্টের সকল আইটেমগুলো আজকে আমরা বের করব। আইটেমগুলো বের করতে কত ডায়মন্ড লাগবে সেটা তোমরা এই ভিডিওতে জানতে পারবা। আর তাছাড়া কীভাবে ফ্রিতে নিবা সেটাও কিন্তু এই ভিডিওতে আমি কভার করে দিব। অর্থাৎ ফ্রিতে কীভাবে তুমি এই বান্ডেলগুলো নিবা, তাছাড়া সকল ইভেন্ট কিন্তু তোমরা চাইলে ফ্রিতে কমপ্লিট করতে পারবা। সো যদি জানতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবা। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে একটাই রিকোয়েস্ট করবো তোমাকে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে এটা টাচ করে রাখবা। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ যে বান্ডিলগুলো আছে, সবগুলো বান্ডিলই কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগছে। বাট মেইন যে বান্ডিলের যে লুক চেঞ্জার যে একটা অ্যানিমেশন আছে বা লুক চেঞ্জ করলে যেরকমটা দেখায় ওইটা কিন্তু খুবই জোস গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ আমার আইডিতে তেমন কোনো ডায়মন্ডই নাই। তো আমরা প্রথমত হচ্ছে একটা ফ্রিতে একটা মান্থলি মেম্বারশিপ আমরা নিয়ে নিব। এখন ফ্রিতে কীভাবে মান্থলি নিব তোমরা অনেকেই জানো, আমাদের ডায়মন্ডলি অ্যাপস রয়েছে। এই ডায়মন্ডলি অ্যাপস থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়। তো অনেকেই কমেন্ট করে, অনেকে জানায় যে ভাই এটা ফেক। আসলে এটা ফেক না, অনেকে তোমরা যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে পারছো কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এটা থেকে তোমরা ডায়মন্ড নিতে পারবা। আর আপডেটের পর থেকে অনেক প্রবলেম আছে অ্যাপসের মধ্যে, এটা আমরা জানি, বাট ডায়মন্ড কিন্তু আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এই অ্যাপসটা। তোমাদের হয়তোবা অ্যাড দেখতে হয়, অ্যাড দেখে তারপর হচ্ছে কয়েন জমিয়ে ডায়মন্ড নিতে হয় ফ্রি ফায়ারে, বাট তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই অ্যাপস থেকে ডায়মন্ড নিতে পারবা। তো আমরা এখন হচ্ছে চলে যাবো ডায়মন্ডলি অ্যাপসে, অ্যান্ড ডায়মন্ডলি অ্যাপস থেকে জাস্ট একটা মান্থলি রিডিম করে নিব। আচ্ছা, তো তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে চলে যাবো গুগল প্লে স্টোরে অ্যান্ড এই অ্যাপসটা ইনস্টল করে নিবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তোমরা এই অ্যাপস থেকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। আর এই অ্যাপস থেকে ডায়মন্ড নিলে কোনো প্রকার আইডি ব্যান্ড বা হ্যাক হবে না, ঠিক আছে। তো এখানে এখান থেকে দেখতে পাচ্ছ তেত্রিশ হাজারের উপরে কয়েন আছে আমাদের এই অ্যাপসের মধ্যে। তো এখান থেকে তেত্রিশ হাজার কয়েন দিয়ে কিন্তু আমি একটা চাইলেই ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার টাকা ছাড়া এখান থেকে কিন্তু আমি একটা মান্থলি নিতে পারবো। তো এখানে দেখো রেট দেওয়া আছে তেত্রিশ হাজার কয়েন হলে মান্থলি মেম্বারশিপ নেওয়া যাবে। আর তাছাড়া এখানে পনেরো হাজার কয়েন হলে কিন্তু উইকলি মেম্বারশিপ এখান থেকে নিতে পারবা। তো আমি জাস্ট মান্থলি মেম্বারশিপ নেওয়ার জন্য এটারও মান্থলির উপরে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার ইউআইডিটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো প্রথমত চেক করে নিবা তোমাদের ইউআইডিটা সঠিক আছে কিনা। যদি কোনোভাবেই ইউআইডি ভুল হয় তাহলে কিন্তু তুমি উইথড্র করার পর কোনো প্রকার ডায়মন্ড এখান থেকে পাবা না। সো প্রথমত দেখতে হবে এখানে ইউআইডিটা সঠিক আছে কিনা। সো সঠিক থাকলে জাস্ট উইথড্র বাটনে ক্লিক করে দিবা। দেন ক্লিক করার পর একটু সময় নিবে, এখানে প্লিজ ওয়েট লেখা আছে। তো কিছুক্ষণের মধ্যে দেখবে যে কংগ্রাচুলেশন বা কংগ্রেস একটা লেখা এই যে দেখতে পাচ্ছ চলে আসছে। সো এরকম যদি লেখা আসে তাহলে তোমার রিডিমটা সাকসেসফুলি হয়েছে। আর যদি এরকম রিডিম কংগ্রেস লেখা না আসে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবা, স্ক্রিনশট নিয়ে নিবা, দেন সাপোর্ট টিমের সাথে যোগাযোগ যোগাযোগ করবা। ওকে, তো আমি গেমের মধ্যে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে বাইশ দিনের জন্য মান্থলি, এই যে কথা বলতে বলতে দেখো মান্থলি চলে আসছে। সো এখন কিন্তু অনেক দ্রুত ডায়মন্ড আইডির মধ্যে দিয়ে দেওয়া হয়। আর তাছাড়া তোমরা কিন্তু এখানে লেখা আছে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু তুমি ডায়মন্ড তোমার আইডিতে পেয়ে যাবা। অলরাইট, তো এখন হচ্ছে আমি নব্বই ডায়মন্ডে স্পিনটা করে দিচ্ছি। প্রথম দে লারা চিনি ছাড়া গেরেনা দিয়ে দে।
দেখি পাই কিনা। এখানে নব্বই ডায়মন্ডের একটা স্পিন করছি, পাঁচটা স্পিন করতে পারছি। এখানে জাস্ট আমাকে ষাটটা টোকেন দিছে গাইজ। তো আবারও দিয়ে দিচ্ছি নব্বই ডায়মন্ডের, আবার স্পিন করে দিচ্ছি গাইজ, দেখি পাই কিনা। অ্যান্ড এখানে কোনো আসলে দিবে না আমাকে, আমি উড়াধুরা স্পিন করে যাচ্ছি, দেখি এক হাজার ডায়মন্ডের ভিতরে যদি পেয়ে যাই গাইজ, পাবো কি আসলে কি বলবো, গেরিনা কিন্তু আমাকে এত সহজে দিবে না। তো এখানে আমি কিন্তু স্পিন করতেছি গাইজ, দেখতে পাচ্ছ। অ্যান্ড আমি উড়াধুরা স্পিন করতেছি, আর এদিকে কোনোভাবেই দিচ্ছে না। যাই হোক, এখন আমি আসলে বিশ ডায়মন্ডে করে স্পিন করে দেখি, বিশ ডায়মন্ড আসলে নব্বই ডায়মন্ডে দেয় না, বিশ ডায়মন্ডে কি দিবে? মাঝে মধ্যে কিন্তু বিশ ডায়মন্ডও দিয়ে দেয়, তাই না? সো আমরা হচ্ছে বিশ ডায়মন্ডে স্পিন করে দেখবো যে পাই কিনা। গাইজ দেখি, এখন হচ্ছে বিশ ডায়মন্ডের করে আমরা দুইটা স্পিন করবো, দেখি বিশ ডায়মন্ডের একটা স্পিন করে দিই, দে লারা চিনি ছাড়া দিয়ে দে বিশ ডায়মন্ডে। গাইজ পাই গেছি। ও ভাই সাব, জাস্ট একটা টোকেন দিচ্ছে ভাই, দিবে না বুঝতে পারছি। ফ্রিতে ডায়মন্ড তো, ফ্রিতে ডায়মন্ড নিছি না, ফ্রি ডায়মন্ড নিছি, এই জন্য আসলে দিবে না। টাকা দিয়ে ডায়মন্ড কিনবো তাইলে আমরা তারপরে হয়তো পাবো আর কি। যাই হোক, এখান থেকে আমি আবার ওই নব্বই ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি, দেখি পাই কিনা। একটা মনে হয় পাই গেছি, একটা দিয়ে, এই কংগ্রাচুলেশন গাইজ, কোনটা পাইছি গাইজ? ও ভাই দিছে। যাই হোক, যে কোনো একটা বান্ডিল তো আমরা পাইছি, এটাই অনেক কিছু। তো আমাদের টার্গেট হচ্ছে আমাদের মেইন যে বান্ডিলটা আছে সেটা আমাদের বের করতে হবে। উইন্টার, মেবি উইন্টার কি লিখছে বান্ডিলের নাম জানি না, যাই হোক। সো এখন আমরা আবার স্পিন করে দিছি, এখানে সাতটা টোকেন দিচ্ছে, কোনো লাভ নাই। আমাদের টোটাল তিনশো টোকেন হইলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এখানে আমার আর দুইশো ডায়মন্ড আছে। যাই হোক, একটা দিয়ে দে, কোনটা দিবি দে গেরিনা, যা যা যেটা দিবি সেটাই সই, একটা দে অন্তত বান্ডেল আর একটা দিয়ে দে গেরিনা, দে লারা চিনি ছাড়া ভাই কোনো কিছুই দিল না। নয় টোকেন, তো টোকেন দিচ্ছে মোটামুটি অল্প কি করে টোকেন দিচ্ছে, দশ টোকেনের উপর কোনো টোকেনই দিচ্ছে না। যাই হোক, আবারও স্পিন করে দিছি, আর মাত্র চব্বিশ ডায়মন্ড আছে। এবারও মনে হয় না পাবো কাজ। যাই হোক, স্পিন তো করতেছি, ডায়মন্ডের দিকে যাচ্ছে। তো যাক, এর ফাঁকে বলে দিচ্ছি, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাবা, দেন সার্চ দিবা টপ আপলি লিখে। আর এই টপ আপলি অ্যাপস থেকে কিন্তু খুব কম দামে তোমরা এখান থেকে ডায়মন্ড কিনতে পারবা, কারণ এই অ্যাপের মধ্যে বিভিন্ন ধরনের অফার দেওয়া হয়। সো আমি এখন এই অ্যাপস থেকে ডায়মন্ড টপ আপ করবো, চারটা উইকলি মেম্বারশিপ আমি এখন এই অ্যাপস থেকে টপ আপ করে নিব। অ্যান্ড তারপর হচ্ছে আমরা আবার স্পিন করবো, দেখি পাই কিনা। যদি না পাই তাহলে আমরা আবারও টপ আপ করবো টপ আপলি অ্যাপ থেকে। আর তোমরা কিন্তু খুব দ্রুত ডায়মন্ড তোমাদের আইডিতে পেয়ে যাবা। যে কোনো সমস্যা হইলে তোমরা হচ্ছে ডাইরেক্টলি এখানে সাপোর্ট টিমের সাথে কথা বলতে পারবা, ফোনে কল দিয়ে কথা বলতে পারবা, অথবা তোমরা চাইলে টেলিগ্রামে হচ্ছে মেসেজ দিয়ে তোমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবা। আর টপ আপলি অ্যাপস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তাই নিশ্চিন্তে নির্ভয়ে তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর গাইজ, একটা ফ্রিতে মান্থলি নিছি, আর একটা টপ আপ করছি মান্থলি, আর তোমার হচ্ছে চারটা উইকলি টপ আপ করছি। টোটাল হচ্ছে তোমার প্রায় তিন হাজার ডায়মন্ডের মতো লাগছে। দেন হচ্ছে তিনশো টোকেন আমার হয়েছে। তো তিন তিনশো টোকেনের দিয়ে আমি হচ্ছে এক্সচেঞ্জ করে বান্ডিলটা আমার বের করতে হয়েছে গাইজ। আর এইভাবে তো আমাকে গেরিনা দিবে না, আমি জানতাম গেরিনা দিবে না, বাট তারপর হচ্ছে ডায়মন্ড টপ আপ করে আমাদেরকে হচ্ছে বান্ডিলটা বের করতে হয়েছে। তো মোটামুটি তিন হাজার ডায়মন্ড, যদি তোমার ভাগ্য ভালো হয় তাহলে তুমি তুমি পেয়ে যেতে পারো, আর যদি তোমার ভাগ্য খারাপ হয় তাহলে তোমাকে এক্সচেঞ্জ করতে হবে। আর এক্সচেঞ্জ করতে হইলে তোমার টোটালি তিন হাজার ডায়মন্ডের মতো লাগবে তুমি যদি এই বান্ডিলটা বের করতে চাও।